হ্যালো, আমি ভয়ওয়ালা, আর আপনারা শুনছেন ভয়ওয়ালা স্টোরি টেলিং শো। আর আপনাদের কাছে যদি ভয়ের কোনো সত্য ঘটনা থেকে থাকে তাহলে পাঠিয়ে দিন আমাদের ইমেল অ্যাড্রেসে। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে ভয়ওয়ালা at the rate Gmail dot com. The spelling is V O Y W A L A at the rate G M A I L dot C O M.
চলেন ঘটনায় যাওয়া যাক। তো ঘটনা হচ্ছে ইন্ডিয়ার উড়িষ্যা মহারাষ্ট্রের আশেপাশে কোনো এক জায়গা। তো ঘটনা আমাকে যেভাবে বলেছে আমি সেভাবে বলে শোনানোর চেষ্টা করব। ঘটনা যাদেরকে কেন্দ্র করে তাদের কোনো নাম ঠিকানা আমি উল্লেখ করব না। উড়িষ্যার একটি প্রত্যন্ত গ্রামে একটি মেয়ে কেন্দ্রিক ঘটনাটা। মেয়েটি স্কুলে পড়াকালীনই তার বিবাহ ঠিক হয়ে যায় পাশের একটি গ্রামেই। ছেলে পক্ষ ভালো ছিল, ছেলে পক্ষর আর্থিক অবস্থা ভালো ছিল, ছেলে দেখতে ভালো ছিল, সব কিছু বিবেচনা করে মেয়ে পক্ষ রাজি হয়ে যায়। কিন্তু মেয়ে যে স্কুলে পড়তো সেই স্কুলেরই একটি ছেলে মেয়েকে অনেক পছন্দ করতো বা তাকে ভালোবাসার প্রপোজালও করেছিল। কিন্তু মেয়ের বিয়ে ঠিক হয়ে যাওয়ার কারণে মেয়েটি ছেলেটিকে রিজেক্ট করে বা বারবার বলতে থাকে যে দেখো আমার বিয়ে অন্যত্র ঠিক হয়ে আছে, তুমি আমাকে ডিস্টার্ব করো না। তো ছেলেটি কোনো কিছুতেই সেটা মেনে নিতে পারছিল না। একে পথে ঘাটে যেখানে হোক স্কুল ছুটির পর তাকে বিরক্ত করতো আর কি। মেয়েটা এই বিরক্তির কারণে তার গ্রাম পঞ্চায়েত, মানে গ্রাম প্রধান আমরা যাকে বলি, তাকে বিষয়টি জানাই ছেলে সম্পর্কে যে এরকম অমুক গ্রামের ছেলে আমাকে প্রচুর ডিস্টার্ব করে। তো গ্রাম পঞ্চায়েত যা করে আর কি, সালিশ বসায়। তো সেখানে ছেলেটিকে উপস্থিত করা হয় এবং তাকে বিভিন্নভাবে শাসানো হয় যে গ্রামে গ্রাম্য সালিশ যেভাবে হয়, তো সে যেন নেক্সট টাইম মেয়েটিকে ডিস্টার্ব না করে। কিন্তু পরবর্তীতে দেখা যায় ছেলেটি আবারও সেই মেয়েটিকে একইভাবে ডিস্টার্ব করা শুরু করে। তো এবার ডিস্টার্বটা একটু অন্য লেভেলে করে, শ্লীলতাহানি করার চেষ্টা করে। তো সে মেয়েটি রাগে দুঃখে ক্ষোভে তাদের গ্রাম পঞ্চায়েতে আবারও সালিশ ডাকে এবং সেখানে এবার ছেলেটি থাকে না। তো মেয়েটি তাদের গ্রাম পঞ্চায়েতে এভাবে বলে যে দেখুন আপনারা যদি কোনো অ্যাকশন না নিতে পারেন তাহলে আমি পুলিশে যাব, আমি পুলিশে মামলা করব। তখন এই বিষয়টা গ্রাম পঞ্চায়েতের কাছে খুবই বাজেভাবে লাগে। তো গ্রাম পঞ্চায়েত করে কি, ছেলেটিকে ধরে নিয়ে আসে এবং উত্তম মাধ্যম দিয়ে পুলিশের কাছে দিয়ে দেয়। তো পুলিশের কাছে যখন বিষয়টা যায়, পুলিশ যেহেতু এটি মেয়ে ঘটিত কেস, সেহেতু ছেলেটিকে ধরে পুলিশও ওখানে থার্ড ডিগ্রি দেয় এবং ছেলেটিকে একটি বিশেষ ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়। দিন যেতে থাকে, মেয়েটার বিয়ে বিবাহ খুব নিকটে চলে আসে। বিবাহ হওয়ার পরে মেয়েটা তার স্বামী বাসায় চলে যায়, তাদের সুখের সংসার চলতে থাকে। চাকরির সুবাদে বাড়ি থেকে দূরে থাকতো। এক কথায় তাদের সংসারে শুধু মেয়ে এবং তার স্বামী। তো দুজনেরই খুব ভালোভাবে সংসার অতিবাহিত হতে থাকে। একটা সময় মেয়েটি গর্ভবতী হয়। গর্ভের বাচ্চা যেহেতু প্রথমবার, তখন তার স্বামী তাকে খুবই কেয়ার করতে থাকে। আর আরেকটা বিষয়, মেয়েটি আসলে মাছ মাংস খেত, সব কিছুই খেত। যেহেতু আমরা জানি হিন্দু ধর্মে অনেকেই মাছ মাংস খায় না, কিন্তু মেয়েটা ছিল ব্যতিক্রম। তো যাই হোক, ছেলেটি তার ওয়াইফকে, তার বাচ্চাকে ভালো রাখার সুবাদে ডেইলি যখন অফিস থেকে ফিরতো, সে কিছু না কিছু সাথে করে নিয়ে আসতো বাজার, যেরকম মাছ মাংস, মানে প্রোটিন জাতীয় খাবার গর্ভাবস্থায় মেয়েদের যা দরকার হয় আর কি। তো এরকম চলতে থাকে। এক পর্যায়ে যখন সাত মাস আট মাস চলতে থাকে, এমন সময় তার ভেতরে কিছু অস্বাভাবিক অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়, যা ছেলেটা লক্ষ্য করে আর কি। অস্বাভাবিকতাটা এরকম ছিল যে মেয়েটা সাত আট মাসে বমি করা শুরু করতো। তো বমি করতো, আসলে আমরা জানি জেনুইনলি যে মেয়েরা যখন তিন চার মাস থাকে গর্ভাবস্থাতে তখন বমি করে, কিন্তু এখানে ছিল ব্যতিক্রম। আর বমিটা এমনই ছিল যে সাত আট মাসে যখন বমি করতো তখন তার বমির কালারটা একটু চেঞ্জ ছিল, হয় গ্রিনিশ টাইপের, না হলে ব্ল্যাক ফর্ম, এরকম মানে লিকুইড আসতো, মানে একটু অদ্ভুত। আর সেখান থেকে অনেক বাজে বিশ্রী গন্ধ আসতো। আর এরকম হতো যে সে মাছ খেলো বা মাংস খেলো, সেটা যখন বমি করছে তখন সেগুলো কাঁচা কাঁচা থাকছে, বা অর্ধেক মাছ খেয়েছে, অর্ধেক মাছ অর্ধেক মাছ অর্ধেক খাওয়া মাছ উঠে এসেছে বমির সাথে। তো এগুলো তো আসলে অস্বাভাবিক, তা না? আর এভাবে দিন যেতে যেতে যখন অনেক বেশি মাত্রাতিরিক্ত ধারণ করলো, তখন ছেলেটি বিভিন্ন ডক্টরের কাছে দেখালো, কিন্তু ডক্টর কোনো সলিউশন দিতে পারলো না, ডক্টর কোনো রোগ ধরতে পারলো না। ডক্টর বলে বাচ্চা গর্ভ অবস্থায় এটা স্বাভাবিক, কিন্তু বমি তো বমি হওয়া স্বাভাবিক, কিন্তু এরকম লিকুইড ফর্ম বমি হওয়া তো স্বাভাবিক না। তো ছেলেটা করলো কি, তার বাবা মা, তার বাবা, তার ভাই, তাদেরকে বিষয়টা জানালো এবং তারা কবিরাজি পদ্ধতি অবলম্বন করলো বা তান্ত্রিক পদ্ধতি অবলম্বন করলো। তারা মনে মনে কিছু তান্ত্রিক তান্ত্রিকের কাছে খোঁজ নিতে থাকলো মেয়ের বিষয়ে, মেয়ের আসলে মেয়ের উপরে কিছু ভর করেছে কিনা, এসব বিষয়ে জানার চেষ্টা করলো তাদের প্রক্রিয়াতে। এভাবে চলাকালীন অবস্থাতে ছেলের বাবা একটা একজন ভালো তান্ত্রিকের খোঁজ পান এবং সেখানে ছেলে এবং ছেলের বউকে নিয়ে যাওয়া হয়। তারা তিনজন তান্ত্রিকের কাছে যখন যান, তান্ত্রিক এটা দেখে বুঝতে পারে এটা অস্বাভাবিক বিষয়। মেয়েটি আসলে মাঝে মাঝেই প্রজেস্ট হয়ে যেত, মানে আত্মা ভর করার বিষয় যেরকম মানুষের শরীরে ভর করলে মানুষের যেরকম বিভিন্ন ধরনের সিমটম দেখা দেয়, অস্বাভাবিক আচরণ করে, গালিগালাজ করে, এগুলো মেয়েটার ভিতরে চলে আসে এবং মেয়েটা ভিতরে ভিতরে অনেক কষ্ট দিত, যেরকম হাত পা উল্টে যেত, চোখ মুখ উল্টে যেত, মেয়েটা বমি করতো, চিল্লাচিল্লি করতো, কান্না করতো। তো তান্ত্রিক এখানে সেখানে বিষয়টা ক্লিয়ার করে দেয় যে তার ভিতরে কোনো খারাপ আত্মা আছে এবং সে আর সে আত্মা খুবই শক্তিশালী, তাকে ছাড়ানো তান্ত্রিকের পক্ষে সম্ভব না। তো তান্ত্রিক করে কি, তার একজন শিক্ষাগুরু, দীক্ষাগুরু যাই বলেন না কেন, সে তার খোঁজটা ওই ছেলের পরিবারকে দেয়। তখন একটা নির্দিষ্ট তিথিতে সেই ছেলের পরিবারকে সেই তান্ত্রিকের কাছে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়। তো ছেলের বাবা করে কি, প্রস্তাবে রাজি হয় আর একটা নির্দিষ্ট সময়ে সে সেই তান্ত্রিকের গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যে বলা সেই কাজ, সেই নির্দিষ্ট সময় ঘনিয়ে আসে আর ছেলের পরিবার, ছেলের বাবা, ছেলে আর ছেলের বউ, তো তারা ওই তান্ত্রিকের গ্রামে উদ্দেশ্যে রওনা হয়। তার তান্ত্রিকের গ্রাম তাদের গ্রাম থেকে বেশ কয়েক গ্রাম পরেই ছিল। তো যেই বলা সেই কাজ, তারা সেখানে যায়। কিন্তু তারা সেখানে যেয়ে একটা বিষয় অবাক হয়, গ্রামটি আসলে অনেকটা জঙ্গলের মতো, আর সেখানে বেশ কয়েকটা ঘরই আছে মাত্র। তো সেগুলো ওই তান্ত্রিকদের যে ঝুপড়ি ঘর হয় এরকম টাইপেরই ঘর।
খুব বড় জোর সেখানে দশ বারোটা ঘর হবে, মানে দশ বারোটা পরিবার আছে এরকম একটা গ্রাম। তো সেখানে তারা খুব সকালেই পৌঁছায়। পৌঁছানোর পর সেই তান্ত্রিক, তিনি আসলে অনেক বৃদ্ধ এবং বয়স্ক, আর তার তাকে দেখলেই বোঝা যায় তিনি অনেক সাধুসিদ্ধ একজন ব্যক্তি। তো তারা তাকে খুবই সম্মানের সহিত তার শিষ্যের কথা জানায় এবং সে সাধু আসলে মেয়েটিকে দেখার পরে তার চিকিৎসা করার জন্য সম্মতি জানায়। তো তারা যখন গিয়েছেন, তারা আসলে তারা আসলে সেই গ্রামে যেয়ে পৌঁছায়। তো সাধু বলে, এখন তো চিকিৎসা হবে না, চিকিৎসা হতে সময় লাগবে, সেখানে অনেক উপকরণ লাগবে, তোমরা এক কাজ করো, তোমরা আমার এই তীর্থস্থানেই থাকো, আমি সব সরঞ্জাম অ্যারেঞ্জ করছি এবং পূজার পূজা অর্চনার ব্যবস্থা করছি। তো ঠিক আছে, সেই কথা অনুযায়ী ছেলের পরিবার সাধুর সেই তীর্থস্থানেই থেকে যায় এবং তারা অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করতে করতে ঠিক সন্ধে নাগাদ সাধু তাদেরকে বলে দেয় সন্ধ্যার পরপরই আসলে পূজা অর্চনা শুরু করবে। ঠিক সন্ধে নাগাদ তারা যখন সেই তীর্থ স্থানে অবস্থান করে, তো যথারীতি পূজা অর্চনার সময় চলে আসে। তো সাধু তাদেরকে ডাকে রিচুয়াল শুরু করার জন্য। মেয়েটিকে আলাদাভাবে নেওয়া হয় এবং ছেলের বাবা তীর্থস্থান থেকে বাইরে এসে কিছুটা অবাক হয়। মানে তারা যখন তীর্থস্থানে ঢোকে তখন তীর্থস্থানের সামনে বেশ খানিকটা ফাঁকা জায়গা ছিল, কিন্তু তীর্থস্থান থেকে বেরিয়ে ছেলের বাবা দেখে সেখানে চারটি বড় বড় অশ্বত্থ গাছ সারিভাবে দাঁড়িয়ে আছে। তো এই বিষয়টা ছেলের বাবার খুব খটকা লাগে যে আমরা যখন ঢুকলাম তখন কোনো অশ্বত্থ গাছ নেই, জায়গাটা ফাঁকা ছিল, এখন কিভাবে সেখানে অশ্বত্থ গাছ, এত বড় বড় অশ্বত্থ গাছ এসে গেল। আর আরেকটা বিষয় বলা হয়নি যে ওই যে গ্রামে দশ বারোটা ঘর ছিল, পরিবার ছিল, তারা এই পূজা অর্চনা বা এই পরিক্রমায় সাধুরকে খুবই সাহায্য করছিল। এমনকি এই রিচুয়াল শুরু করার আগে সেই পরিবারের, সেই গ্রামের প্রত্যেকটা পরিবারের লোকজনই সেখানে উপস্থিত ছিল।
তো তারা যখন রিচুয়ালটা শুরু করে তখন সে সাধু সন্ন্যাসী সিদ্ধহস্ত মানুষ, তাকে সেই পরিবারের সে সমস্ত পরিবারের লোকজন খুবই সম্মানের সহিত তার সাথে কথাবার্তা বলছিল এবং সাধু তাদেরকে বলে দেয় যে আমি যখন রিচুয়াল শুরু করব তখন তাদেরকে নির্দিষ্ট একটা মন্ত্র বলে দেয় যে এই মন্ত্রটা তোমরা আমার সাথে উচ্চারণ করবে আমার রিচুয়ালের সাথে সাথে। তো যা বলা তাই কাজ। সাধু তার রিচুয়াল শুরু করে। বেশ কিছুক্ষণ রিচুয়াল করার পরে ছেলের বাবা একটা জিনিস খেয়াল করে যে সেখানে মনে হচ্ছে সেই গ্রামের লোক ব্যতীত অন্য কেউ সেই মন্ত্রগুলো পাঠ করছে। তখন সবাই একটা জিনিস খেয়াল করলো যে ওই যে চারটে অশ্বত্থ গাছ ছিল সেখানে সাতজন ব্রহ্মদৈত্য বসে সেই মন্ত্র পাঠ করে যাচ্ছে। সবাই যখন একটা সময় নির্দিষ্ট সময়ে মন্ত্র বলা থামালো, কিন্তু সে মন্ত্র বলার গুন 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 আওয়াজ সবার কানে আসতে থাকে এবং সবাই তাকিয়ে দেখে যে তাদের সাথে সাথেও ওই অশ্বত্থ গাছে থাকা সাতজন ব্রহ্মদৈত্য তারা মন্ত্র পাঠ করেই যাচ্ছে। একটা সময় সে সাধু সে মেয়ের শরীরে সেই প্রেতাত্মা বা পিশাচ শ্রেণীর জিনকে হাজির করে। তো যখন সেই জিন হাজির হয় তখন তাকে অনেক ধরনের প্রশ্ন করে, তুই কে, কেন এসেছিস, এক্সেট্রা এক্সেট্রা। আসলে সাধু তো জানেই যে সে কে বা কেন এসেছে, তার উদ্দেশ্য কী। তো এত কিছু আর না জিজ্ঞেস করে সাধু তার কার্যক্রম শুরু করে, তার কার্যক্রম শেষ করে। তো সাধু রিচুয়ালের মাধ্যমে ওই যে চারটা অশ্বত্থ গাছ ছিল, আসলে রিচুয়ালটা তার সামনে হচ্ছিল, তো তো একটা সময় রিচুয়ালের মাধ্যমে অশ্বত্থ গাছের যে শিকড়গুলো থাকে, আসলে অশ্বত্থ গাছ তো ওই বট গাছের মতোই দেখতে হয়, তো অশ্বত্থ গাছের যে শিকড়গুলো থাকে একটা সময় ওই শিকড়গুলো দেখে যে মেয়েটা ওই শিকড়গুলো মন্ত্রসিদ্ধের মাধ্যমে শিকড়গুলো মেয়েটাকে পেঁচিয়ে যাচ্ছে, আর মেয়েটার সাথে সাথে মেয়েটার ভিতরের যে আত্মা তাকে আসলে ওই অশ্বত্থ গাছের মাধ্যমে সাধু বন্ধু বন্দি করছে। যখন ওই অশ্বত্থ গাছের শিকড়গুলো দিয়ে মেয়েটাকে পেঁচানো হচ্ছিল, ইতিমধ্যে মেয়েটাকে ওই অশ্বত্থ গাছের থেকে সরিয়ে নিয়ে আসা হয়, তার মানে আত্মাটাকে বন্দি করা হয় পেঁচিয়ে পেঁচিয়ে।
তো চিন্তা করেন যে একটা প্রেতাত্মা কতটুকু শক্তিশালী হলে সাতজন ব্রহ্মদৈত্য দ্বারা একটা চারটা অশ্বত্থ গাছের মাধ্যমে তাকে বন্দি করা হয়। তো রিচুয়াল যখন শেষ হয় তখন সাধু ওই ফ্যামিলির যে কর্তা বা ছেলের বাবা, ছেলে, সবাইকে উদ্দেশ্য করে বলে যে এই যে প্রেতাত্মা, এই প্রেতাত্মা আসলে সেই ছেলেটা যে ছেলেটাকে বিয়ের আগে এই মেয়েটার পেছনে ঘুরতো, মেয়েটাকে প্রেমের প্রস্তাব দিত এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে যে ছেলেটাকে হেনস্থা করা হয়, মারধর করা হয়, পুলিশের কাছে দেওয়া হয়, এটা সেই ছেলেটাই। তো সেই পুলিশের কাছ থেকে যখন ছেলেটা ফেরে তখন সে তার নিজের বাসায় না যেয়ে তার মাসির বাসায় সে চলে যায়। তার মাসি আসলে ছিল একজন ডাইনি, পিশাচ সিদ্ধ মহিলা, যাদেরকে বলা হয় ডাইনি। তো সে তার মাসির কাছে যে এভাবেই বলে যে যেভাবে হোক আমি কিছু জানি না, আমাকে মেরে ফেলে হলেও ওই মেয়ের শরীরে চালান করে দাও। তখন এই ছেলের মাসি করে কি জানেন, এই ছেলেটাকেই বলি দেয় আর তার নিজস্ব রিচুয়ালে ওই মেয়ের শরীরের ভিতরে ছেলেটাকে প্রবেশ করিয়ে দেয়। আর বাবা, তুমি যে প্রতিদিন অফিস থেকে আসার সময় বাজার থেকে মাছ নিতে, সবজি নিতে, তরকারি নিতে, তুমি জানো কার থেকে নিতে? এই ছেলের মাসির থেকেই তুমি সেই মাছগুলো কিনতে, সেই মাংসগুলো নিতে। আসলে সেই মাছ মাংসে এই ছেলের মাসি তন্ত্রবিদ্যা করে তোমাকে দিত। এভাবেই এই ছেলেটাকে তোমার স্ত্রীর শরীরে চালান করে দেওয়া হয়। আর এই তোমার স্ত্রীকে এত কষ্ট দিত, সে চাইতো না সে তোমার সাথে সংসার করুক। সে আস্তে আস্তে তোমার স্ত্রীকে মেরে ফেলতো, বাচ্চা হওয়ার আগেই মেরে ফেলতো। যাক, ভগবানের ইচ্ছায় তোমার স্ত্রী সুস্থ হয়ে গেছে। তো এই ছিল ঘটনা। ঘটনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার বন্ধুকে ঘটনাটি শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।